এই দেখেন,
এই দেখেন এখনো দুধ হচ্ছে মোটামুটি 1 লিটার, 1 লিটারের একটু কম বেশি, খাওয়ার উপরে ডিফারেন্স ভাই।
একবারে ভরপুর দুধ ওলান, হ্যাঁ, চাপ না দিতে পারে আসতেছে এরকম অবস্থা।
এই দেখেন, হ্যাঁ এই দেখেন।
সুপ্রিয় দর্শক মন্ডলী, আসসালামু আলাইকুম। দেশ এবং দেশের বাইরে যে যেখান থেকে আজকের এই প্রতিবেদনটি দেখছেন সবাইকে কৃষি তথ্যভিত্তিক ইউটিউব চ্যানেল Krishi BD Natore এর পক্ষ থেকে আমি শান্ত জানাচ্ছি আন্তরিক শুভেচ্ছা ও অভিনন্দন। প্রিয় দর্শক মন্ডলী, আজ আমি অবস্থান করছি আলামিন ভাইয়ের ছাগলের বাণিজ্যিক বিক্রয় কেন্দ্রে। আলামিন ভাইয়ের এই ছাগলের বাণিজ্যিক বিক্রয় কেন্দ্রটি natore জেলার গুরুদাসপুর থানার চাপিলা গ্রামে অবস্থিত। চলুন ভিডিও শুরুতে আলামিন ভাইয়ের সাথে সামান্য কিছু কথা বলে আজকের ভিডিওটি শুরু করা যাক। আলামিন ভাই, আসসালামু আলাইকুম।
আলহামদুলিল্লাহ ভাই,
গরমে তো খুব অবস্থা খারাপ, কত পিস ছাগল দেখাবেন?
ওয়ালাইকুম সালাম ভাই। আল্লাহ পাক রাখছে ভাই ভালো, ছাগলও আছে অনেক ভালো ভালো ছাগল আছে ভাই, মোটামুটি 40 প্লাস আছে।
জি, আচ্ছা আচ্ছা, দেখাবেন কত পিস?
দেখাবো এগুলোর মধ্যে যেগুলো ট্রিটমেন্ট করা আছে, পিপিআই করা, এগুলো যেগুলো মারা আছে, এগুলো রেডি
মানে একবার রেডি করা যেগুলো। আচ্ছা আচ্ছা, এই ছাগলগুলোর দরদাম কেমন থাকবে আজকে ভাইজান?
ভাই। আজকের ছাগলের কোয়ালিটিও ভালো ইনশাল্লাহ, দামের রেটটাও কম থাকবে।
জি, কম থাকবে। দরদামে যদি কম হয় আর কোয়ালিটিতে ভালো হয়, দর্শক উপকৃত হবে এবং এই সেক্টরে কিন্তু উদ্যোক্তা বাড়বে।
ভাই আমি খুব দামে বিক্রি করি, কিন্তু আমার ছাগল থাকে না।
জি, ছাগল থাকে না। আচ্ছা আচ্ছা
এই শোনা যায় কি পানির দাম, একটা নিলে 5টা ফ্রি, কিন্তু দেখি ওই 5টা ফ্রি থাকেই, 2 4 10 বার ভিডিও যাচ্ছেই।
আচ্ছা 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 আচ্ছা, জি, যাচ্ছে
আর আমরা খুব দাম দিয়ে বিক্রি করি ইনশাল্লাহ। এই সপ্তাহ ছাগল সামনের সপ্তাহ থাকে না ভাই।
না। কোয়ালিটি ভালো থাকলে ছাগল কখনোই থাকবে না।
এখন দর্শকও বুঝে, 10টা ভিডিও যখন দেখে তখন তো ওর ভিতরেই বুঝতে পারে যে না এই ছাগলের এই ডিমান্ড বা এই ছাগলের এরকম কোয়ালিটি বুঝতে পারে
জি অবশ্যই, শিখে গেছে। আচ্ছা আচ্ছা, প্রিয় দর্শক মন্ডলী, কথা দীর্ঘায়িত করবো না, আপনারা অনেকেই জানেন এবং বুঝেন। সবসময় আমি বলি কোয়ালিটি সম্পন্ন সুস্থ সবল ছাগল দেখে সংগ্রহ করার দায়িত্ব আপনাদের। আমরা চেষ্টা করি আপনাদের হাতে সুন্দর মানের ছাগলগুলো পৌঁছে দেওয়ার জন্য। প্রিয় দর্শক মন্ডলী, প্রতিদিন নিত্য নতুন ছাগলের ভিডিও দেখতে অবশ্যই চ্যানেলটি সাবস্ক্রাইব করে ফেসবুক পেজটি ফলো দিয়ে ভিডিওটি শেয়ার করে আমাদের সাথে সঙ্গে থাকবেন এই আশা রেখে আজকে ভিডিওটি শুরু করছি। আলামিন ভাই, ভিডিও শুরুতে দেখতে পাচ্ছি একটা কালারফুল ছাগল নিয়ে আসছে।
ভাই। একবারে ভাই সেই কালার, ডাব্বা কালার দেখেন, বিটলের ক্রস।
জি, এটা কোন জাতের ভাইজান? বিটলের ক্রস।
হ্যাঁ
অনেকে তো ক্রস না বললে বুঝতে পারবে না ভাই, 100 মনে হচ্ছে।
না 100ই বলবে, 100 হলেও আমি কসের দাম আমার কাছে।
আচ্ছা আচ্ছা, ভাইজান এটা বয়স কেমন চলে?
বয়স ভাই 4 দাঁত ছিল, 5-এ পড়ছে।
4 দাঁত ছিল, 5-এ পড়ছে।
হ্যাঁ 6 দাঁতই ধরেন, 8 দাঁত হলে নিতে হবে না, ছাগল ফ্রি।
আচ্ছা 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 আচ্ছা, 6 দাঁত বয়স।
হ্যাঁ
6 দাঁত তো বয়স না, আপনারা 6 দাঁত ধরে ক্রয় করবেন।
হ্যাঁ হ্যাঁ প্রজনন করানো আছে, এটা মোটামুটি চলতেছে 45 দিন।
প্রজনন করানো আছে ভাই ছাগলটা? 45 দিন।
45 দিন রানিং ছাগল, দুটো বাচ্চা ছিল, দুধের রেকর্ডটা ইনশাল্লাহ খুবই ভালো।
আচ্ছা আচ্ছা, ওলানগুলো একটু দেখা দেন তো ভাইজান।
একবারে ভাই দেখা দিচ্ছি, এই দেখেন।
ওলানগুলো দেখেন, ভরপুর দুধ রয়েছে কিন্তু ওলানে, মাশাআল্লাহ। এই যে
একবারে ইয়ে তো ভাই, একবারে ছোট, এই দেখেন টাইনে দেখাতে হয়।
জি, ওলানগুলো এভাবে একটু কষ্ট হলেও দেখে নেবেন প্রত্যেকটা ছাগল।
না ভাই দুধ আছে, দুধ নাই তা না, দুধ আছে, দুই বাটেই দুধ আছে, অনেক দুধ, কিন্তু দুধ মনে করেন যে ছোট বাট তো।
এই যে এই যে এই যে প্রজনন করানো আছে, আর প্রজনন করানো হলে জি এই যে দেখেন
এই দেখেন, এই দেখেন, হ্যাঁ দুটোই ক্লিয়ার ভাই।
দুটো লাইন ক্লিয়ার আছে, ঠিক আছে।
সর্বোচ্চ ভালো হয় একটু তেল বা দুধ ভরা নিলে দেখেন একবারে পানির মতো দুধ দোয়া নিয়ে দেখেন।
জি আচ্ছা আচ্ছা ভাইজান হাইটে কেমন হবে?
ভাই এটার হাইটে হবে মোটামুটি 28 থেকে 29, হ্যাঁ 29 ইঞ্চি।
28 থেকে 29 ইঞ্চি। মাশাআল্লাহ, কালার আসছে দেখেন, কালারটা কিন্তু একবারে
ভাই এটা বললে অনেকেই অনেক রকমের কথা বলবে।
জি।
ডাব্বা কালারের দুইটা 100 বাচ্চা ছিল,
আচ্ছা আচ্ছা, না এটা থেকে 100 বাচ্চা অবশ্য আসা সম্ভব, এটা থেকে 100 বাচ্চা আসা সম্ভব।
একবারে 100 দুইটা বাচ্চা ছিল, একটা পাঠা একটা পাঠি।
জি আচ্ছা আচ্ছা, ভাইজান দরদামটা কেমন চাচ্ছেন?
ভাই এটা কোনো দর্শক ক্রেতা ভাই যদি নিতে চায় সেক্ষেত্রে এই ছাগলটার দাম নেব 17,500 টাকা, অনলি 17,500 ভাই।
জি 17,500। ভাই দুইটা ছাগল দেখতে পাচ্ছি একসঙ্গে,
হ্যাঁ ভাই দুটোই বিটলের ক্রস, এটা কিন্তু মার্বেল চোখ ভাই কালোটার।
বিটলের ক্রস। আচ্ছা আচ্ছা, একটা মার্বেল চোখ আসছে। তা বয়স কেমন চলে ভাই?
ভাই বয়স চলতেছে এগুলা 6 মাস প্লাস।
6 মাস প্লাস।
হ্যাঁ
খামার তৈরি করার জন্য একবার পারফেক্ট বয়স।
পারফেক্ট খালি না ভাই।
নিউ অ্যাডাল্ট ছাগল কিন্তু এগুলো। ভাইজান এগুলো কি হিটে আসছিল কোনোটা?
ভাই হ্যাঁ এটা হিটে আসছিল, প্রজনন করানো হয়নি।
প্রজনন করানো হয় নাই?
হ্যাঁ করানো হয়নি না,
করানো আছে? আচ্ছা আচ্ছা, প্রজনন না করানোই ভালো, কারণ একবার মিস করলে পরের বার আসলে ছাগলের বডিটাও ঠিক থাকবে এবং শিওর প্রেগনেন্ট হয় আর কি, পরের বার
6 মাস 7 মাসে ছাগল যখনই হিটে আসুক একবার মিসগেট করার পরের বার দিবেন ইনশাল্লাহ মিস হবে না।
মিস হবে না,
ছাগলের গ্রোথ ভালো থাকবে, বাচ্চার কন্ডিশন ভালো আসবে, সব দিক দিয়েই ভালো
সব দিক দিয়ে ভালো থাকবে। ভাইজান দেখতে পাচ্ছি এই পাশে একটা সাদা ছাগল ধরছেন, এই পাশে একটা কালো ছাগল ধরছেন, দুইটাই কিন্তু খুব সুন্দর মানে।
ভাই। হ্যাঁ ভাই জোড়ার ছাগল
দরদাম কি একসঙ্গে যাবেন?
একসঙ্গেই জোড়া ধরে কোনো দর্শক ক্রেতা ভাই নিলে দাম নেবো 25,000 টাকা, জোড়া 25 ভাই।
আচ্ছা, জোড়াটার দরদাম কেমন থাকবে ভাই? জোড়া 25,000। আচ্ছা আচ্ছা ভাই মাশাআল্লাহ, সুন্দর মানে একটা ছাগল দেখতে পাচ্ছি আপনার মিয়তি দাদা, একবার ডবল বডি ছাগল।
মেয়তি তোতা ভাই, হ্যাঁ ডবল বডি খালি না ভাই।
ভাইজান এটা বয়স কেমন চলে?
বয়স ভাই দেখলে তো মনে হচ্ছে 4 দাঁত 6 দাঁত, তাই খুব চঞ্চল ভাই।
সুস্থ সবল ছাগল কিন্তু চঞ্চল হবেই দেখেন।
হ্যাঁ এই দেখেন জিরো দাঁত, জিরো দাঁত।
জিরো দাঁত মাশাআল্লাহ। আচ্ছা, এটা কি প্রজনন করানো আছে?
প্রজনন করানো আছে ভাই, এটা 2 মাস চলতেছে।
2 মাস চলতেছে।
হ্যাঁ এটা আপনার তোতাপুরি পাঠা দিয়ে প্রজনন করানো ভাই।
কি পাঠাতে প্রজনন করানো?
আর নেজে ময়লা ভরে আছে তাই ওরকম ভাই, ময়ূরের মতন নেজ।
আচ্ছা আচ্ছা, নেসটা অনেক সুন্দর, আনকমন লেজ একবারে।
হ্যাঁ আনকমন একটা জিনিস ভাই।
হাইটে কেমন হবে ভাই এটা?
এটা হাইট হবে 28 থেকে 29 ভাই।
28 থেকে 29 ইঞ্চি।
হ্যাঁ
এটার দরদাম কেমন চাচ্ছেন?
ভাই এটা কোনো দর্শক ক্রেতা ভাই নিলে দাম নেবো একদম 16,000, একদম ফিক্স 16 ভাই।
16,000 টাকা। ভাই মাশাআল্লাহ, বিগ সাইজ একটা ছাগল দেখতে পাচ্ছেন
হরিয়ানার ক্রস ভাই, দেখেন বডিটা দেখেন, মাপতে গেলে মোটামুটি 3 হাত।
মাশাআল্লাহ, বডি সাইজ অনেক বড়, পাশাপাশি কানের লেন্থটা অনেক বড় আসছে।
হ্যাঁ হ্যাঁ, সব দিক দিয়ে ভাই। এ দেখেন কবলকা মাত্র 2 দাঁত, এখনো সম্পূর্ণ ওঠেনি কিন্তু উঠতেছে।
দুই দাঁত উঠতেছে, মানে দাঁত হচ্ছে কেবল, বয়সও কম।
হ্যাঁ ভাই, প্রজনন করানো আছে, এটা 2 মাস হয়নি ভাই, 1.5 মাস প্লাস।
ভাই ছাগলটা প্রজনন করানো আছে 1.5 মাস প্লাস। কি পাঠাতে প্রজনন করানো?
এটা 100 হরিয়ানা, শঙ্কর সিংহের হরিয়ানা পাঠাতে প্রজনন করানো।
আচ্ছা, হাইটে কেমন হবে এটা?
এটা হাইটে 30 থেকে 31 হবে ভাই।
দরদাম কেমন নেবেন এটা?
ভাই এটা কোনো দর্শক ক্রেতা ভাই যদি লাই ছাগলটা, একটাই দাম 16,000, একদম 16।
জি, 16,000 টাকা। এটা কোন জাতের ছাগল ভাইজান?
এটা বিটলের ক্রস বিট ভাই, ক্রস বিট ভাই।
বিটলের ক্রস বিট। মাশাআল্লাহ, এটা বয়স কেমন চলে?
দেখলে তো 4 দাঁত 6 দাঁত মনে হবে, দাঁতেই নেই, 0 দাঁত।
জিরো দাঁত। এই ছাগলের গ্রোথ ভালো কিন্তু মাশাআল্লাহ।
হ্যাঁ দেখেন নেজ, দেখেন বিটলের নেজের যেরকম বৈশিষ্ট্য, অনেক বড় ভাই, বডিও বড়।
হ্যাঁ, এগুলো অনেক বাড়বে। এই যে লেজটা অনেক বড়, পাশাপাশি বডি সাইজও বড় ছাগলের। ভাই এটা প্রজনন করানো আছে?
প্রজনন করানো আছে ভাই, এটাও 2 মাস এখনো সম্পূর্ণ হয়নি।
কি পাড়াতে প্রজনন করানো?
এটা 100 বিটল পাঠাতে প্রজনন করানো ভাই, নাগরা বিটল।
প্রজনন কাল চলে 2 মাস,
হ্যাঁ 2 মাস হয়নি ভাই, হয়তো বা কিছুদিন শর্ট হবে, 2-4 দিন কম বেশি
2 মাস থেকে কম। যেহেতু ভালো মানের পাঠা দেওয়া আছে সেহেতু এখান থেকে কিন্তু ভালো মানের বাচ্চা আসবে ইনশাল্লাহ। ভাইজান এটার দরদামটা কেমন চাচ্ছে?
ভাই। এটা কোনো দর্শক ক্রেতা ভাই যদি নেয়, সেক্ষেত্রে এই ছাগলটার দাম নিব একদম 13,000 টাকা, একদম 13 ভাই।
13,000 টাকা। ভাই কালারফুল একটা বাচ্চা দেখতে পাচ্ছি,
হ্যাঁ ভাই, এ দেখেন তোতার সাথে শিরোহী সংমিশ্রণ।
শিরোহী সংমিশ্রণ।
হ্যাঁ খুব সুন্দর কালারের বাচ্চা
মাশাআল্লাহ, বাচ্চাটা কিন্তু একেবারে কিউট। বয়স কতদিন চলে ভাই এটার?
ভাই। বয়স এটা 5 মাস হয়নি।
আচ্ছা আচ্ছা, 4 মাস প্লাস।
হ্যাঁ ইনশাল্লাহ ভাই সব খায়।
আচ্ছা, খাওয়া দাওয়া সব শিখে গেছে না? এই দেখেন মাশাআল্লাহ, কালারটা একবারে মন কাড়া কালার।
হ্যাঁ
আচ্ছা, এটা কি মেয়ে বাচ্চা?
হ্যাঁ ভাই, এটা মেয়ে বাচ্চা ভাই।
মেয়ে বাচ্চা। দরদামটা কেমন চাচ্ছেন এটা?
এই দেখেন বাচ্চাটার একটা বৈশিষ্ট্য দেখেন, এই বাচ্চাটার মনে হবে যে 3 মাসের গাভীন।
জি,
এই দেখেন তোলাটা কি দেখেন, খুবই ভাই খুবই দুধের ছাগল, মানে এখন নর্মাল 2 লিটার দুধ
আচ্ছা আচ্ছা, তোলা ভালো, দুধের ছাগল হবে এটা। এই যে এই বিষয়গুলো খুব গুরুত্বপূর্ণ। হ্যাঁ, কারণ ব্লাড লাইন ভালো হলে বাচ্চা বড় হলে সেটা থেকে ভালো কিছু পাওয়া যাবে। ভাইজান দরদামটা কেমন নেবেন?
ভাই। এটা কোনো দর্শক ক্রেতা ভাই নিলে দাম নিব 13,000 টাকা, 13,000 টাকা ভাই।
13,000 টাকা। লাইন ভাই এটা কি নিয়ে আসলেন?
ভাই দেখেন আম পাতা কান, চোখ মার্বেল, হ্যাঁ সবকিছুই বিটলের, কালারটা মনে করেন যে কিছুটা সংমিশ্রণে আসছে।
জি, আচ্ছা আচ্ছা, জি, শিরোহী।
হ্যাঁ শিরোহী
আচ্ছা, এই পাঠা নাকি ভাইজান?
পাঠা ভাই, এটা পাঠা।
বয়স কেমন চলে?
বয়স ভাই এটা 0 দাঁত, 0 দাঁত।
জিরো দাঁত, মানে পাঠার বাচ্চা বলা চলে।
হ্যাঁ বাচ্চা না, এ দুই একটা প্রজনন করানো যায়।
জি,
হ্যাঁ
আচ্ছা আচ্ছা, মানে 10 মাস হয়ে গেছে নাকি?
হ্যাঁ 10 মাস হয়েছে, কিন্তু সেক্ষেত্রে 2 দাঁত হলে আরো ভালো, আরো ভালো।
10 মাস হয়ে গেছে, আরো ভালো। দুই দাঁত হলে আপনারা পরিপূর্ণ প্রজনন করাইতে পারবেন।
হ্যাঁ
এখন হয়তো একটা দুইটা প্রজনন করানো যাবে সর্বোচ্চ।
ভাই, খামারিরা তো আর পাঠান দিয়ে যায় ব্যবসা করে না।
জি,
হ্যাঁ সেক্ষেত্রে ধরেন হয়তো বা 10টা ছাগল আছে, একটা হিটে আসছে প্রজনন করাইছে, আবার একটা 1.5 মাস 1 মাস পরে আবার প্রজনন করাচ্ছে, এরকম।
সেক্ষেত্রে এটা এখন প্রযোজ্য।
সেক্ষেত্রে এগুলো বেস্ট ভাই।
আচ্ছা, হাইটে কেমন আছে ভাই এটা?
এটা হাইট হবে 29 থেকে 30।
29 থেকে 30 ইঞ্চি।
হ্যাঁ
মার্শাল্লাহ, অনেকেই কিন্তু চান যে কালারফুল বাচ্চা নেওয়ার জন্য, তারা এই পাঁঠাটা ব্যবহার করতে পারেন। এখান থেকে কালারফুল বাচ্চা পাওয়া যাবে ইনশাল্লাহ।
ইনশাল্লাহ
ভাইজান এর অন্ডকোষ ঠিকঠাক আছে?
একবারে ভাই ক্লিয়ার।
আচ্ছা আচ্ছা, এই
এই দেখেন আমি টাকা দিয়ে 2 নম্বর জিনিস কিনবো না, 2 নম্বর জিনিস বিক্রিও করবো না ভাই।
জি, আচ্ছা আচ্ছা, এটার দরদাম কেমন আছে ভাই?
এটা কোনো দর্শক ক্রেতা ভাই যদি নেয়, সেক্ষেত্রে এটার দাম নেবো একই দাম 16,000 টাকা, 16,000 টাকা।
16,000 টাকা। আচ্ছা, বিকাশ খরচ ডেলিভারি চার্জ দেওয়া।
যে কোনো একটা দিয়ে থাকি ভাই আমি।
আলামিন ভাই, এটা কি নিয়ে আসলেন এবার?
ভাই এটা খাসি ভাই।
খাসি?
হ্যাঁ ভাই বিটলের।
কোন জাতে ভাই এটা? বয়স কেমন চলে?
বয়স ভাই আর জোড়াটা দাঁত পড়ছে, এটার এখনো পড়ে নাই।
এখনো দাঁত পড়ে নাই।
না, দাঁতের কন্ডিশন দেখলে বুঝতে পারবেন।
আচ্ছা আচ্ছা, দেখা দেন।
এই দেখেন দাঁতের কন্ডিশন ফাঁক
আচ্ছা, দাঁত হালকা ফাঁক হয়েছে আর কি।
ফাঁক হয়েছে, হালকা লড়তেছে।
আচ্ছা আচ্ছা, ভাইজান এটা বয়স কি মোটামুটি 1 বছর পূর্ণ হয়েছে?
হ্যাঁ ভাই, এটা 12 থেকে 13 মাস যখন থেকে হবে তখন থেকে খাসি দিতে যায়।
দাঁত দাঁত পড়বে আর কি।
হ্যাঁ এই দেখেন গোলার ঝোলটা দেখেন, একবারে গোলদানিটা কি
আচ্ছা, হাইটে কেমন আছে এটা? মাশাআল্লাহ, হাইটে কেমন আছে এটা ভাইজান?
ভাই। এটা হাইটে 30 থেকে 31 হবে।
30 থেকে 31 ইঞ্চি, একবার ডবল বডি কিন্তু খাসি। হ্যাঁ, হাতে পায়ে মোটা অনেক, মাশাআল্লাহ। ভাইজান এটা কি এবার কুরবানি দেওয়া সম্ভব?
ভাই। হ্যাঁ ভাই, কোনো ব্যাপার না, এখনো ধরেন 1 মাস মোটামুটি আছে, আর তা ইনশাল্লাহ এর মধ্যে খাসি দিতে যাবে
আচ্ছা আচ্ছা, তারপরে অনেক অনেক ক্ষেত্রে কিন্তু 1 বছর পূর্ণ হলেও খাসি কুরবানি চলে।
চলে।
জি,
আবার ধরেন ওটা নিজস্ব বাড়িতে হতে হয়, আর সেক্ষেত্রে এগুলা খাসি দেখলেই বুঝতে পারবে যে খাসিটার বয়স আছে কি নাই।
আচ্ছা আচ্ছা,
এই শিংটা দেখেন
বয়স আছে কিনা। জি ভাইজান, এটার দরদামটা কেমন থাকবে?
ভাই। এটা কোনো দর্শক ক্রেতা ভাই যদি নেয়, এই খাসিটার ক্ষেত্রে দাম নেব 20,500 টাকা, অনলি 20,500 টাকা ভাই।
20,500 টাকা। ভাই এটা কি আবারও খাসি?
এটা ভাই ব্ল্যাক বেঙ্গল খাসি, ব্ল্যাক বেঙ্গলের সাথে একটু উন্নত পাঠা দেওয়ার কারণে যে ক্রস হয়েছে ভাই।
ব্ল্যাক বেঙ্গল খাসি, দেশি খাসি। জি, ক্রস আসছে।
হ্যাঁ
তবে কুরবানির জন্য অনেকে কিন্তু ক্রস বিটা বা দেশি খাসি বেশি খোঁজ করেন।
ভাই, খাসিটার বয়স 2 বছর।
2 বছর হয়ে গেছে।
হ্যাঁ
আচ্ছা আচ্ছা, দাঁতে কত ভাই?
4 দাঁত হয় আর এক দাঁত ভাঙতেছে আর কি।
আচ্ছা আচ্ছা, মানে 6 দাঁতে যাবে।
হ্যাঁ এই দেখেন দাঁত দেখেন, 4 দাঁত।
এই দেখেন, হাইটে কেমন আছে ভাইজান এটা?
এটার হাইটে হবে 30 থেকে 31 ভাই।
30 থেকে 31 ইঞ্চি।
হ্যাঁ
মাশাআল্লাহ, হাইটটাও মোটামুটি ভালো এবং দেখতেও বেশ সুন্দর মানের। এটার দরদাম কেমন থাকবে?
হ্যাঁ ভাই, এই খাসিটার ক্ষেত্রে যদি কোনো দর্শক ক্রেতা ভাই যদি কুরবানি নিয়ে উঠলে ধরেন এটা হাটে যদি হাটে বা ঢাকা যে কোনো জায়গায় কিনতে গেলে ঢাকা শহরে একটা করে খাসির হাসিল পরে হাজারে মনে করেন যে দেখা যাচ্ছে যে 200 টাকা করে, 100 টাকা করে, 150 টাকা করে হাসিল।
জি <laughs> জি,
তার মানে আমাদের দেশে দেশীয় ভাষায় গ্রামের ভাষায় বলি যার খাজনার কথা।
খাজনা।
হ্যাঁ সেক্ষেত্রে ওগুলা হিসেব করতে গেলে অনেক টাকা।
আচ্ছা আচ্ছা,
এই খাসিটা যদি কোনো দর্শক ক্রেতা ভাই যদি নেয়, দাম নিব 14,500 টাকা।
14,500।
হ্যাঁ একবারে চিপস রেট, কুরবানির খাসি ভাই।
14,500 টাকা কুরবানি খাসি। ভাই বিগ সাইজের একটা ছাগল ধরে রাখছেন দেখতে পাচ্ছি।
হ্যাঁ ভাই, এটা আপনার এই ছাগলটা বিটলের ক্রস টু ধরেন এই দেখেন শিং দেখেন হরিয়ানা, তার মানে হরিয়ানা কোঠার ক্রস সংমিশ্রণ, বিটলের সাথে হরিয়ানা কোঠার সংমিশ্রণ।
আচ্ছা আচ্ছা, হরিয়ানা। আচ্ছা আচ্ছা, এক কথা বিটল এবং হরিয়ানার সংমিশ্রণ রয়েছে।
হ্যাঁ হরিয়ানা খালি না কোঠা।
কোঠা। বয়স কেমন চলে ভাইজান?
ভাই এটার বয়স চলতেছে আপনার 4 দাঁত ভাই।
চার দাঁত।
হ্যাঁ, 5 দাঁত হলে ছাগল ফ্রি।
আচ্ছা আচ্ছা, চার দাঁত বয়স। চার দাঁত অনুযায়ী হাইট তো অনেক ভালো চলে আসছে ভাই।
হ্যাঁ ভাই, একবার বাচ্চা অলরেডি দিয়ে দিছে ভাই।
রানিং ছাগল, হাইটে কেমন আছে?
এটার হাইট হবে আপনার 32 থেকে 33।
32 থেকে 33 ইঞ্চি মার্শাল্লাহ।
হ্যাঁ, আর ছাগলটা কিন্তু আবার প্রজনন করানো আছে ভাই 100% আপনার বিটল বাটা দিয়ে, সেক্ষেত্রে 2 মাস চলতেছে।
জি
এই দেখেন বাট শুকায় গেছে, দেখেন এখন পানি বাড়াচ্ছে।
আচ্ছা আচ্ছা,
এই দেখেন এগুলো পানি,
এই যে রানিং ছাগলে ওলান সব সময় ক্লিয়ার থাকবে। দেখেন দুটো ওলানই ক্লিয়ার আছে, তবে দুধ কিন্তু পাতলা হয়ে গেছে, পানিও হয়ে গেছে।
এই দেখেন পানি, হ্যাঁ পানির মতন। এই দেখেন, হ্যাঁ এগুলো মনে করেন যে আটার রূপ ধারণ করবে, কিছুদিন পরে হয়ে যাবে আবার মধু।
এই যে জি, আস্তে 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 আঠা হয়ে যাবে মার্শাল্লাহ। ছাগলটা বডি সাইজও বড়, পাশাপাশি হাইটেও বেশ বড়, মানে ছাগল
ভাই কান কন শিং কালার বডি কোনো দিকেই ইনশাল্লাহ কম নাই, সব দিক দিয়েই পারফেক্ট।
সব দিক দিয়ে পারফেক্ট। আচ্ছা আচ্ছা, চঞ্চলও বেশি, দেখেন খুব ছোটাছুটি করে।
খুব চঞ্চল ভাই।
এটার দরদাম কেমন আসবে?
ভাই এটা কোনো দর্শক ক্রেতা ভাই যদি নেয় সেক্ষেত্রে এই ছাগলটার দাম নিব 21,000 টাকা, অনলি 21,000 টাকা।
21,000 টাকা। ভাই একবারে বিগ সাইজের ছাগল ভাই আপনার।
ভাই বিগ সাইজ খালি না ভাই, বিটল ভাই।
এটা কোন জাতের ভাইজান? বিটল মার্শাল্লাহ, ডাব্বা কালার আসছে এবং ছাগলটা সেও বড়, হাইটও অনেক বড় মার্শাল্লাহ।
হ্যাঁ সব দিক দিয়েই দেখেন। হ্যাঁ, আর কান কিন্তু গোলাপি ভাই।
গোলাপি কান না?
হ্যাঁ একবারে গোলাপি কান। দেখেন বয়স এটা চলতেছে ভাই 6 দাঁত, 6 দাঁত।
বয়স কেমন চলে ভাই? 6 দাঁত। আচ্ছা আচ্ছা, প্রজনন করানো আছে এটা?
প্রজনন করানো আছে এটা আপনার 1 মাস।
1 মাস হয়েছে।
হ্যাঁ, 100 বিটল পাঠাতে প্রজনন করানো আছে।
কি পাড়াতে প্রজনন করানো? আচ্ছা আচ্ছা, ছাগলটা দুধের ছাগল দেখতে পাচ্ছি, দেখেন ওলানগুলো।
হ্যাঁ একবারে ভাই দুধের ছাগল। একটু মনে করেন যে ছাগলটার বাচ্চাও দিছিল, বাচ্চা আমি এনে বিক্রি করে খাইছি ভাই।
আচ্ছা আচ্ছা, বিক্রি করে দিচ্ছেন না?
হ্যাঁ আমি বিক্রি করছি।
এই দেখেন
এই দেখেন এখনো দুধ হচ্ছে মোটামুটি 1 লিটার, 1 লিটারের একটু কম বেশি, খাওয়ার উপরে ডিফারেন্স ভাই।
মাশাআল্লাহ, যেমন খাওয়াবেন তেমন দুধ আসবে। আচ্ছা আচ্ছা ভাইজান, দেখি লেজে কি হয়েছে?
ভাই এই দেখেন ভাই লেজ এই জন্মের থেকেই এরকমই, লেজে ছোট, লেজ নাই না, ছোট ছোট।
লেজ কই এটা ছাগল? আচ্ছা আচ্ছা, লেজ নাই না, লেজটা ছোট, আনকমন ছাগল। এটা দরদাম কেমন চাচ্ছেন ভাইজান?
ভাই এটা কোনো দর্শক ক্রেতা ভাই নিলে দাম নেবো 25,000 টাকা, 25,000।
25,000 টাকা। ছাগলটা কিন্তু অনেক বড় ছাগল।
অনেক বড় বিগ সাইজের ছাগল, ইনশাল্লাহ এইসব ছাগল নিলে 100 বাচ্চা ভাই।
জি ভাই, এটা আপনার সমান ছাগল ভাই, বিশাল বড় ছাগল।
হ্যাঁ ভাই,
এটা কোন জাতের ভাইজান?
এটা বিটলের ক্রস, ক্রস।
বিটলের ক্রস মাশাআল্লাহ, হাইটটা অনেক বড় এটা।
হ্যাঁ
বয়স কেমন চলে ভাই এটা?
এদের বয়স 4 দাঁত ছিল, 5-এ পড়ছে, 5 দাঁতে গেছে।
4 দাঁত থেকে 5 দাঁতে গেছে। আচ্ছা আচ্ছা, প্রজনন করানো আছে ভাই ছাগলটা?
প্রজনন করানো আছে এটা আপনার 3 মাসের হয়তো বা 2-4 দিন কম হবে।
কম বেশি হবে, মানে প্রজনন কালটা কিন্তু অনেক দিন হয়ে গেছে।
হ্যাঁ অনেক দিন, দুধের রেকর্ডও ভালো, দুধ শুকায় গেছে, ছাগলও রানিং।
জি আচ্ছা আচ্ছা, কি পাটাতে প্রজনন করাচ্ছেন এটা?
হ্যাঁ এটা আপনার 100 বিটল পাঠাতে প্রজনন করেন।
বিটল পাটাতে প্রজনন করানো আছে।
হ্যাঁ
ছাগলটা দেখেন সেবে ভালো, এক কথায় বলতে গেলে সুঠামদের একটা ছাগল। এগুলো ছাগল দিয়ে খামার করলে মোটামুটি ভালো মানের বাচ্চা পাবেন আশা করা যায়।
ইনশাল্লাহ।
ভাই এটার দরদামটা কেমন নেবেন?
ভাই এটা চাইলে তো 2500 চাওয়া যাবে, কোনো সমস্যা নাই, দর্শকও নিবে।
জি জি,
সেক্ষেত্রে ওইভাবে না, 20,000 টাকা নিব অনলি, অনলি 20,000 টাকা।
20,000 টাকা দাম থাকবে।
ভাই সুন্দর সুন্দর দুটো বাচ্চা দেখতে পাচ্ছি।
ভাই ভাই এত ছোট বাচ্চা তো আমি বিক্রি করি না।
আচ্ছা আচ্ছা, এগুলো কি মাও আছে নাকি এটা?
ঠিক আছে, হ্যাঁ মাও আছে ভাই। এটা হলো মেয়ে বাচ্চা বিটলের ক্রস, এটা হলো খাসির বাচ্চা, এটাও বিটলের ক্রস।
আচ্ছা জি, দুইটা দেখেন ক্রস, মাশাআল্লাহ বাচ্চাগুলো কিন্তু খাওয়া দাওয়া শিখে গেছে।
হ্যাঁ হ্যাঁ ভাই, খাওয়া দাওয়া শিখে গেছে। আর এগুলো একবারে লেদা বাচ্চা না ভাই, এত এর এইভাবেই অনেক জায়গায় এইভাবেই বিক্রি করবে।
আচ্ছা আচ্ছা আচ্ছা, জি, আলাদা আলাদা করে, কিন্তু এগুলোকে
হ্যাঁ, কিন্তু আমি এর চেয়ে বড় হলেও আলাদা বিক্রি করি না, একসাথে বিক্রি করি।
মা বাচ্চা সেটা থাকলেই ভালো হবে। মাটা একটু নিয়ে আসেন।
হ্যাঁ ভাই, মাটাও আছে দেখাচ্ছি, দেখেন এখনো দুধও খায়, পাতাও খায়, সবই খায়।
জি, এই যে দেখেন
হ্যালে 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 দুধ খা। হ্যাঁ দেখেন পাগলার মতন, কোনো মনে করেন যে ইয়ে নাই ভাই, দুধ একবারে রিল্যাক্সে খায়।
মাশাআল্লাহ, মাটাও কিন্তু বেশ সুন্দর মানে, হ্যাঁ মাটা খুব সুন্দর মানে। আচ্ছা আচ্ছা, মাটার বয়স কেমন চলে ভাই?
মাটার বয়স ভাই 4 দাঁত, 5 দাঁত হলে নিতে হবে না, ছাগল ফ্রি।
4 দাঁত। আচ্ছা আচ্ছা আচ্ছা, 4 দাঁতই আছে।
4 দাঁত আমি বলছি, 4 দাঁত দেখাই দিব, 5 দাঁত যদি হয় নিতে হবে না।
আচ্ছা, বাচ্চাগুলো বয়স কেমন চলে ভাই বললেন?
বাচ্চাগুলোর বয়স ভাই আপনার 1 মাস প্লাস হয়ে গেছে।
1 মাস প্লাস হয়ে গেছে। মাটা কি হিটে আসবে অল্প সময়?
মাডা হিটে আসছিল, আমি আমার এই জায়গাতেও আসছিলাম, প্রজনন করাই দিনি ভাই।
করার নাই না?
এই দেখেন বাচ্চাগুলো দুধ খাওয়ার অবস্থা দেখেন, সব সময়ের জন্যই খায়।
প্রজনন করলে কিন্তু দুধ তেমন পাবে না। হ্যাঁ জি জি
দুধটা একটু শুকায় যাবে, কিন্তু এটাই অনেকেই বুঝে না যে ভাই হিটে আসতে একটু প্রজনন করায় দেন।
জি
ভাই একটা ছাগল আপনি 20 দিন আগে বাচ্চা পাবেন, সেই বাচ্চাটা যদি আপনি 20টা দিন পরে পান, এই 20টা দিনের কারণে এই বাচ্চার মধ্যে আপনার কনফিউজ হবে পারে।
জি,
মোটামুটি 3 মাস পাইলে জানা হবে 20 দিন দুধ খাবে, তার চেয়ে বেশি গ্রোথ ভালো হবে।
মায়ের দুধ পেলে বাচ্চাগুলো কিন্তু গ্রোথটা অনেক ভালো হয়। তাই জন্য এই সেট আপটার দরদাম কেমন থাকবে?
ভাই এই সেট আপটা যদি কোনো দর্শক ক্রেতা ভাই যদি নেয়, ধরেন যেভাবেই লিক, এটা তো দামের লিমিট আছে।
জি জি
ছাগলটার দাম 14-15 হাজার টাকা লাগবে, বাচ্চা দুটো যেভাবেই কিনতে যান 13-14 হাজার টাকা লাগবে।
জি, তা তো লাগবেই।
সেট একসঙ্গে নিলে পরে একই দাম নিব ভাই 26,000 টাকা ভাই।
26,000 টাকা।
হ্যাঁ 26,000 টাকা নিব, একটা খাসি একটা পাটির বাচ্চা আর মা।
জি মা।
হ্যাঁ ভাই চমক তো থাকেই ভাই লাস্টে
ভাই এবার আকর্ষণীয় ছাগল দেখতে পাচ্ছি ভাই, মাশাআল্লাহ। আপনার প্রত্যেকটা ভিডিওরই লাস্টে কিন্তু একটা চমক রাখেনি ভাই, আজকে কি এটাই চমক?
রাখি ভাই। না আরো আছে
মাশাআল্লাহ, এই যে দেখেন একবারে সুপার হিট ছাগল, বিগ সাইজের ছাগল, পাশাপাশি দুধের ছাগল।
দুধের ছাগল
ভাইজান এটা কোন জাতের ছাগল?
ভাই, এটা বিটলের সাথে কিছু হরিয়ানা সংমিশ্রণ।
সংমিশ্রণ আছে।
এটা ভাই কিন্তু আপনার দাঁত কিন্তু ছয়টা।
6টা। আচ্ছা, এই যে দেখেন 6 দাঁত।
সেক্ষেত্রে দেখেন কানির দাঁত আছে, আপনি ভিডিও কলে দেখে নেবেন, টেনশন নেই।
আচ্ছা জি, প্রয়োজনে ভিডিও কলে দেখে নেবেন।
হ্যাঁ
এগুলো বড় ছাগল, অনেক বড় ছাগল কিন্তু। পাশাপাশি হাইট কেমন আছে ভাই এটা?
ভাই এটার হাইট হবে মোটামুটি 33 থেকে 34।
33 থেকে 34 ইঞ্চি হাইট,
আর এদিকে তো মনে করেন এক হাত, এদিকে এক হাত, দুই হাত, তিন হাত, নেস তো আধ হাত আছেই, 3.5 হাত।
লম্বায় 2 হাত। আচ্ছা আচ্ছা, 3.5 হাত, মানুষের সমান একটা।
ভাইজান, এটা কি প্রজনন করানো আছে?
ভাই এটা প্রজনন করানো আছে, এটা 1 মাস হয়নি ভাই, 1 মাসের কম, কিন্তু দুধের রেকর্ড 2।
আচ্ছা, 1 মাস থেকে কম। জি জি,
বর্তমানে কাঁচা ঘাস খাওয়ালে 2 হচ্ছে, কম খাওয়ালে কম হচ্ছে।
কম হচ্ছে।
এটা দুধ, ছাগল গরুর দুধের সংখ্যাটা একান্তই নিজের মধ্যে।
আচ্ছা আচ্ছা,
কাঁচা ঘাস খাওয়াবেন বেশি হবে, কম খাওয়াবেন কম হবে, যত্নেই যত্ন মিলে ভাই।
তারপরে যত্নের কিছু বিষয় থাকে। জি, ওলানগুলো একটু দেখা দেন তো ভাইজান, ওলানগুলো একটু দেখা দেন।
এলে জিনিস। হ্যাঁ ভাই, ওলান তো দেখাতেই হবে ভাই, ওলানেই তো জিনিস।
এই যে দেখেন,
এমনও লোক আছে বাসা বাড়ির জন্য, যার দুধের জন্য খালি এই ছাগলটা নিবে।
জি এই দেখেন, 1 লিটারের বোতল একটা। হ্যাঁ, মাশাআল্লাহ।
হ্যাঁ ভাই, এই দেখেন দুধ দুইটাই ক্লিয়ার আছে নাকি ভালো করে দেখা যায় না।
আচ্ছা, এই যে
এই দেখেন দাঁড় কি মোটা দেখছেন?
মাশাআল্লাহ, ধার মোটা, ধার মোটা, পাশাপাশি কিন্তু ওলানগুলো অনেক বড় বড়।
হ্যাঁ ভাই, দুধের ইয়েটা দেখেন কত সুন্দর।
জি, আশা করা যায় যেখানে
এটা কিন্তু ভাই এই দুধের এই নিচের ইয়েগুলো চিকন দেখতেছেন না, যখন পরিপূর্ণ দুধ হবে তখন মনে করেন যে আরো মোটা হয়, ফুলে যাবে দুধে।
জি আরো মোটা হয়ে যাবে,
এখন কিন্তু দুধ কিন্তু কম ভাই, হ্যাঁ দুধ কিন্তু দোয়াইনে আছে, এখন কিন্তু কম।
কম। আচ্ছা আচ্ছা,
তারপরেও এটা পরিপূর্ণ যখন লোড হবে তখন এই যে চিকন গুলো কিন্তু আরো মোটা মোটা হয়ে যাবে।
মোটা হয়ে যাবে। জি ভাইজান, এটার দরদামটা কেমন আসবে?
ভাই এই ছাগলটার ক্ষেত্রে দর দাম চাইলে ধরেন দাম চাওয়া যাবে 50 দেন, 45 দেন, 60 দেন, ওটা না, কোনো দর্শক ক্রেতা ভাই নিলে 35,000 টাকা নিব।
জি, 35,000 টাকা।
হ্যাঁ ভাই, হ্যাঁ ভাই আবারও চমক ভাই।
ভাই আবারও চমক। হ্যাঁ, এটা কোন জাতের ছাগল নিয়ে আসলেন?
এটা দেখেন বেলচা তোতা ভাই।
বেলচা তোতা,
হ্যাঁ এই দেখেন নিচের পাটি দেখেন 2 ইঞ্চি, এই দেখেন পারেন।
নিচের পাটি বাড়ানো, মুখটা কিন্তু একবার চাঁদ মুখ। হ্যাঁ, মুখের পাটিটা বাঁকানো, পাশাপাশি দুধের ছাগল কিন্তু।
হ্যাঁ হ্যাঁ দুধের ছাগল ভাই।
ভাই এটা বয়স কেমন চলে?
ভাই এটার বয়স চলতেছে ওই 6 দাঁত ছিল, 8-এ পড়ছে।
8 দাঁতে গেছে। আচ্ছা, এটা কি প্রজনন করানো আছে ভাই?
ভাই প্রজননের ভিডিও আছে এটার। হ্যাঁ লাইভ ওয়েট তো এটার আপনার 60 থেকে 70-এর মধ্যে হবে।
ভিডিও আছে। লাইভ ওয়েট কেমন আসবে ভাই? মাশাআল্লাহ, বিশাল সাইজ ছাগলের কিন্তু। হাইটে কেমন আছে এটা?
আরে এটার হাইটে আছে মোটামুটি 34 থেকে 35।
34 থেকে 35 ইঞ্চি।
হ্যাঁ
বিগ সাইজের একটা সুঠাম যে ছাগল, অনেকেই কিন্তু বড় ছাগল খোঁজ করে। ভাই ছাগল ওলানটা একটু দেখা দেন তো।
ভাই একবারে দেখা দিচ্ছি ভাই, যারা তোতা তোতা যাদের পাইলে অভ্যেস তারা বিটল এমনি দিবেন লিবে না, আর যারা বিটল পাইলে অভ্যেস তোতা এমনি দিবেন লিবে না।
জি একবার, জি <laughs> নিবে না। এই যে দেখেন
হ্যাঁ যার যেটা মনে করেন যে পাইলে অভ্যেস।
মাশাআল্লাহ, একবারে ভরপুর দুধ ওলান।
ঠিক আছে ভাই,
হ্যাঁ, চাপ না দিতে পারে আসতেছে এরকম অবস্থা।
এই দেখেন, হ্যাঁ এই দেখেন মেশিন, এই দেখেন তোলা।
মাশাআল্লাহ। যারা দুধের ছাগল নিতে চান তারা এই কোয়ালিটির ছাগলগুলো সংগ্রহ করবেন, কারণ যেমন দুধ পাওয়া যাচ্ছে ছাগল থেকে, পাশাপাশি বাচ্চা কাচ্চা হওয়ার পরে কিন্তু বাচ্চা কাচ্চা ভরপুর দুধ পাবে।
কিন্তু একটাই অনুরোধ করবে, এই ছাগল যিনি নেন তার মানে শরীর দুর্বল লোকে দিয়ে ছাগল পালনের চিন্তা ভাবনা করেন না।
জি আচ্ছা আচ্ছা, খুব শক্তিশালী নাকি?
হ্যাঁ কারণ হ্যাঁ ভাই, আর যদি পোষ মেনে যায় সেট দিয়ে রাখবেন তাও থাকবে, আর যদি পোষ না মানে এটাই নিয়ে যাবে যত্মত লোকে ব্যাপার না।
মাশাআল্লাহ, তাও থাকবে। <laughs> ভাইজান, এটার দরদাম কেমন আসবে?
হ্যাঁ ভাই এটা কোনো দর্শক ক্রেতা ভাই যদি নেয় এই ছাগলটার ক্ষেত্রে দাম নেবো 55,000 টাকা, 55,000।
55,000 টাকা।